আসসালামু আলাইকুম। যারা সৌদি আরবে নতুন আসছেন, এখনও জব পান নাই বা কারো মাধ্যমে আসছেন, আত্মীয় স্বজন কিংবা কোনো ট্রাভেলসের মাধ্যমে আসছেন, তো যারা এখনও জব পান নাই, ইকামার মেয়াদ 3 মাস আফসারে আছে, তো আজকে তিনটা জব নিয়ে আসলাম। প্রথম জব হচ্ছে পার্সেল ডেলিভারি। এটা কোনো ফুড ডেলিভারি না, কোনো খাবারের ডেলিভারি না, এটা হচ্ছে পার্সেল ডেলিভারি। যেমন ধরেন নুন company, nice one, extra, landmark, এই ধরনের যতগুলো অনলাইন কোম্পানি আছে, যেমন ধরেন বাংলাদেশে হচ্ছে দারাজ কোম্পানি, যেমন হচ্ছে ওদের ডেলিভারি ম্যান লাগে, ঠিক এখানে হচ্ছে পার্সেল ডেলিভারিতে লোক লাগবে। ওরা কাফালা করে নিবে, মানে ওরা আপনাকে কাফালা করে নিবে, তারা আপনাকে গাড়ি দিবে। তবে হ্যাঁ, আপনার এখানে লাইসেন্স লাগবে। তারা আপনাকে গাড়ি দিবে, তেল দিবে, ইন্টারনেট দিবে, রুম দিবে, শুধু খাওয়াটা আপনার। এখানে কাফালা হয়ে গেলে আপনার বেতন হবে 1700 রিয়াল প্লাস কমিশন। আপনার পর্যাপ্ত যে ইয়ে থাকবে ডেলিভারি, এটা পূরণ করার পরে প্রত্যেকটা এক্সট্রা ডেলিভারিতে আপনার হচ্ছে এক্সট্রা থাকবে। তো সব মিলে আপনার হচ্ছে 2500 থেকে 3000 টাকা প্লাস আপনার থাকবে। তো যাদের লাইসেন্স আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন, খুব ভালো কাজ। সেকেন্ড হচ্ছে সাইনবোর্ড লাগানোর কাজ। আমরা দেখি অনেক সময় রাস্তার পাশে বা লাইট লাগায় বা সাইনবোর্ড লাগায়, গভর্নমেন্টের কোম্পানিতে কাজ। তো এই সাইনবোর্ড লাগানোর কাজে বেতন হচ্ছে 1600 রিয়াল। বেতন হচ্ছে 1600 রিয়াল, থাকা ফ্রি, খাবার হচ্ছে নিজের। ওরা কাফালা করে নেবে। আপনার এখানে ইকামার মেয়াদ লাগবে, আর যদি এক্সপায়ার হয় তাহলে সর্বোচ্চ 1 মাস এক্সপায়ার তারা নিবে, এর থেকে বেশি কোনো এক্সপায়ার তারা লোক নিবে না। থার্ড হচ্ছে কনস্ট্রাকশন হেল্পার বা লেবার বলে, ওইখানে হচ্ছে কাফালা হইতে পারে, আবার নন কাফালা থেকে কাজ করতে পারে, তবে ইকামার মেয়াদ লাগবে মাস্ট। তো কনস্ট্রাকশন হচ্ছে যারা কাফালা হবে তাদের বেতন হবে 1400 রিয়াল, ডিউটি 10 ঘন্টা, থাকা খাওয়া ফ্রি, থাকা খাওয়া এবং হচ্ছে ট্রান্সপোর্ট সব কোম্পানি বহন করবে। ডিউটি 10 ঘন্টা এবং প্রতিদিন হচ্ছে 2 ঘন্টা ওভারটাইম থাকবে, কাফালা হয়ে যাবে। আর যদি কাফালা না হয় তাহলে বেতন হবে 1600 রিয়াল, সরি 1800 রিয়াল। কাফালা হয়ে গেলে হচ্ছে বেতন 1400 রিয়াল, আর কাফালা না হলে বেতন হবে 1800 রিয়াল, আর থাকা খাওয়া সব তো ফ্রি। তো যাদের এখনও ইকামার মেয়াদ আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই মুহূর্তে তিনটা কাজ আছে।
এক, পার্সেল ডেলিভারি, দুই, সাইনবোর্ড লাগানোর কাজ, তিন, কনস্ট্রাকশন হেল্পার। এখন কথা হচ্ছে ভাই, আর কি ভালো কোনো কাজ নাই? রেস্টুরেন্ট, কফি শপ, আসলে ওইখানে হচ্ছে ভাই এক্সপিরিয়েন্স লাগে। যারা বারিস্তা কাজ জানে তাদেরকে কাজ দেওয়া যাবে। তো যারা কাজ করতে আগ্রহী বা ইচ্ছুক তারা আমাকে অবশ্যই নক করবেন ইনশাআল্লাহ। এগুলো হচ্ছে 100% কাফালার কাজ এগুলো।